নমস্কার, কেমন আছেন সবাই? আমার প্রতিদিনের রোজনামচায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন সকাল সাতটা মতন বাজে। আমি চা বসিয়ে দিয়েছি, এদিকে দুধও বসিয়েছি। বিলে আজকে স্কুলে যাবে, কারণ আজকে ওদের স্কুল হয়ে ছুটি পড়ে যাবে গরমে। আর এখন তো সাতটা বাজে, তাতেই বাইরে একদম প্রচণ্ড রোদ্দুর, মানে বেশ গরম লাগছে। আর আজকে নাকি সবচেয়ে বেশি তাপমাত্রা উঠবে, প্রায় তেতাল্লিশ ডিগ্রির মতন। আর ওর স্কুলটাও ছুটি হয়ে ফিরবে ওই সাড়ে বারোটার বারোটা নাগাদ, তখনই সবচেয়ে বেশি গরম থাকবে। কিন্তু আজকে যেহেতু শেষ দিন, ওকে স্কুলে পাঠাবো, কারণ কিছু খাতাও দেবে আর হোম টাস্কও দিয়ে দেবে গরমের ছুটির। চলুন গিয়ে ডাকি ওকে। দেখেছেন অবস্থাটা? ও শুয়েছিল চওড়া হয়ে, এখন যেহেতু আমরা দুজনের পাশে কেউ নেই, ও পুরো ঘুরে গিয়ে লম্বা হয়ে শুয়ে পড়েছে। মানে ও রাত্রিবেলা এরকমই করে। বিলে বিলে বিলে, ওই কিরে বিলে, ওঠো, দেরি হয়ে যাচ্ছে তো। ওই ওঠো, শোনা শোনা, ও সোনা, ওঠো, ওঠো না, দেরি হয়ে যাবে কিন্তু। স্কুলের জন্য রেডি হয়ে আবার প্রায় মনে হচ্ছে ঘুমিয়েই পড়েছে। বললো বাবা রেডি হয়নি, ততক্ষণ আমি একটু শুচ্ছি। শরীরটা এত টায়ার্ড ওর গরমে স্কুলে যাতায়াতের জন্য, যদিও রোজ স্কুল হচ্ছিল না, কিন্তু তাহলেও মনে হচ্ছে ঘুমিয়ে পড়েছে। ডাকি আর একবার ওকে। কি হচ্ছে, স্কুলে যাবে না যাবে না?
যা বলেই তো রেডি হয়ে গেছে।
ওই ঘুমিয়ে পড়ো।
আমার ঘুমিয়ে পড়ি তাই ভাবো।
হ্যাঁ,
আমি ঘুমাতাম না এই ছুটিটা।
উঠে দেখলে ঘুমাতে এখন তো এখন স্কুল যেতে হয় বলে উঠে পড়ো। আমার বেলটাও খুলে গেছে।
আজকে গিয়ে তো তোমার ছুটি এখন লম্বা, হ্যাঁ?
হ্যাঁ,
তখন কি করবে?
এখন আমি খেলেই যাবো, খেলেই যাবো।
খেলেই যাবে। তারপর কি করবে? সারাদিন ধরে খেলবে, ভারী মজা। হ্যাঁ, আর সকালে ওঠার তাড়া নেই, রাত্রে তাড়াতাড়ি ঘুমাবার তাড়া নেই, যখন ইচ্ছা ঘুমাবে, যখন ইচ্ছা উঠবে, এরকম ব্যাপার। হুম, এখন ঘরের সব কাজ করতে হবে কিন্তু,
খেয়ে কাজে কাজ করবো, একদিন খেলেই বেড়াবো।
পুজো দেয়া, জল ভরা বোতলে, বিছানা পরিষ্কার করা, শোয়ার সময় বালিশগুলো পাতা।
তুমি করবে, আমি কেন করবো?
আমি কেন করতে যাবো?
তুমি করবে।
তোর স্কুল থাকে বলে আমি করি, এখন তোর স্কুল নেই, তুই করবি। আজকে কিন্তু খুব গরম পড়বে। হ্যাঁ, বোতলের সব জলটা খেয়ে তারপর মানে জল ফেলবি না আজকে, যখন ফিরবি তার আগে বোতলের জলটা পুরো ফিনিশ করে তারপর রোদ্দুরে বেরোবি। প্রচণ্ড গরম পড়বে। দেখি তোর ভাঙা দাঁতটা। বাবা, জন্মদিনের আগে দাঁত ভেঙে গেল, মানে তুই বুড়ো হয়ে গেলি।
তোর মধ্যে কি বলবো?
তোর বন্ধুরা আবার দেখে বলবে, দাঁত ফোকলা দাঁতে কাঠি, টিকটিকিতে মারে লাথি। প্রিয়াংশু, ফোকলা দাদু,
ঠিক আছে, আমিও ওর পেস্টিজ পঞ্চায়েত করে আমিও।
ফোকলা দাদু। তাহলে চলো স্কুলের জন্য আবার বেরো।
হ্যাঁ, বাবাকে এত বাবা তো বেরিয়ে
এখনো তোমার ঘুম পাচ্ছে?
হুম।
তাহলে যেতে হবে না, শুয়ে পড়ো।
স্কুলের জন্য এবার বেরিয়ে পড়েছে। দেখে মনে হচ্ছিলো যে আজকে খুব একটা যাওয়ার ইচ্ছা নেই, কিন্তু নাও কোনো সময় করে না। আর আজকে তো পাঠাতেই হবে, কারণ যেহেতু আজকে এই পুরো গরমের ছুটির হোম টাস্ক যেগুলো আছে সেগুলো দেবে, খাতা দেবে, সেই জন্য একটু জোর করেই পাঠাচ্ছি। মানে ওকে দেখে বুঝতে পারছি যে শরীরটা হয়তো খুব একটা ভালো লাগছে না। আজকে চলে গেলে প্রায় এখন দেড় মাস মতন ছুটি। আর এই গরমের মধ্যে বাচ্চাদের তো কষ্ট, প্লাস যারা মানে গার্জিয়ানরা যারা দিয়ে আসা নিয়ে আসা করে তাদেরও খুব কষ্টই হয়। আজকে হয়ে গেলে আবার বেশ কিছুদিন এখন ছুটি, তারপরে হয়তো গরমটা অনেকটা কমে যাবে। এখন রাত্রির নটা মতন বাজে। যখন ওপরে আসলাম তখন দেখলাম যে রান্না সেরকম কিছু নেই। এখন রাত্রিরে রান্নাটা একটু কমই করিয়ে রাখি, কারণ রাত্রিরে অর্ধেক দিনই না কেউ কিছু খেতে চায় না। সুতরাং তখন মনে হয় যে মানে যে খাবারটা রয়েছে সেটা ফ্রিজে থাকলেও বেশি দিন থাকলেও নষ্ট হয়ে যাবে। রাত্রিটা সেজন্য খুব একটা কিছু করাই না, হালকাই থাকে। কিছু মনে হলে একটু রুটি, ডিমের ভুজিয়া বা ডাল সেদ্ধ বা ডালিয়ার খিচুড়ি এরকম করে নিই। কিন্তু আজকে দেখলাম মটন আছে, মানে কালকে যে বিলের জন্মদিন গেছিলো তো তখন ওই মটনটা ছিল, মটন তো খাওয়াই হয়নি, কারণ সবাই ওই মানে বাদবাকি যে রান্নাগুলো ছিল সেগুলো দিয়েই খেয়ে নিয়েছে। আর মটনটা সেজন্য দুপুরেও খাওয়া হয়নি, বিলেও রোদ মানে স্কুল থেকে এসে ওর আর শরীর ভালো লাগছিলো না, কোনো রকমের ডাল দিয়েই ভাত খেয়েছে। তো ভাবলাম রাত্রিবেলা যখন মটন আছে একটু পোলাও করি। জানি যদিও খাওয়াটা একদমই উচিত নয়, কারণ এই গরমের মধ্যে যতটা হালকা খাওয়া যায় ততটাই ভালো, কিন্তু আজকে না মানে জিভটা মানছিল না, মনে হচ্ছিলো যে একটু মটনের সঙ্গে পোলাও হলেই ভালো লাগবে। খুব বেশি ঘি দিইনি, অল্প করেই, মানে অল্প যাতে রিচ খুব বেশি না হয় সেরকমই করেই করছি। কিন্তু একেবারেও যদি না দিই তাহলেও তো স্বাদটা আসবে না। তো সেই জন্য ভাবলাম একটু পোলাও করে নিই। আর যখন সবাইকে বললাম যে মটন আছে, মানে বিশেষ করে বিলের বাবা অতটা বেশি মটন খেতে চায় না, বলে যে চিকেনটা তাও ঠিক আছে গরমের জন্য, সবারই সেটাই উচিত। কিন্তু যখন বললাম যে মটন আছে পোলাও করব, দেখলাম এক কথায় রাজি হয়ে গেল, মানে ইচ্ছা আছে। আর মাঝে মাঝে তো একটু ঘুরিয়ে ফিরিয়ে খেতেও ইচ্ছা করে না, রোজই যদি হালকা খেতে খেতে মনে হয় যে একদিন একটুখানি ভালো খাই। আর হয়তো মটন না থাকলে হয়তো পোলাও করার ব্যাপারটা আসতো না, কিন্তু এখন যেহেতু মটনটা আছে সেহেতু সেই তো রুটি করতে হতো বা ভাত দিয়ে খেলে কেউ ভাত দিয়ে খেত, জন্য ভাবলাম একটু হালকা করে পোলাও করে নিই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কালকে যখন বিলের জন্মদিনের সময় বাবাকে চাল আনতে বলেছিলাম, গোবিন্দভোগ চাল, এক কেজি চাল নিয়ে এসছে। আমার পায়েসের জন্য লাগবে একটুখানি, অতটা চাল দিয়ে আমি কি করবো? এবার গোবিন্দভোগ চাল না বেশি দিন রাখলে বা ওর গন্ধটা চলে যায়, যে সুন্দর গন্ধটা থাকে সেটা অতটা থাকে না অনেক দিন হয়ে গেলে। সেই জন্যই আরও বেশি করে পোলাওটার, মানে কালকেই যখন চালটা এতটা ছিল বলছিলাম যে এতটা এনেছো কেন, ও বলছে তুমি কি বলে দিয়েছো নাকি? আর যেহেতু ও খুব একটা বাজার হাট করে না, শ্বশুরমশাই করে, সেহেতু ওর আইডিয়াটাও কম বাজার হাটের থেকে। আমিও বলে দিইনি যে কতটা চাল আনতে হবে। তো কালকে যখন বেশি দেখলাম তখনই ভেবে রেখেছিলাম যে একদিন পোলাও করে নেবো। এদিকে একটু গরম জল বসিয়ে তার মধ্যে এই নুন আর একটু হলুদ দিয়ে নেবো, যেহেতু একটু বাসন্তী পোলাও করছি আর আমি ফুড কালার কিছু ইউজ করি না, হলুদ দিয়েই করে দিই, এতে দেখতেও খারাপ হয় না আর টেস্টেও কিছু বোঝা যায় না। হ্যাঁ, ফুড কালার দিলে হয়তো আর একটু ভালো দেখতে হবে, কিন্তু হলুদের সঙ্গে দিলেও খুব একটা খারাপ হয় না। মানে অন্যবার কি হয় যে বিলে চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে, তো কালকেও জন্মদিনের জন্য চিংড়ি মাছ করা হয়েছিল। আমি যখন দুপুরবেলা স্কুল থেকে এসছে, যে যখন বললাম ওকে যে চিংড়ি মাছ দিয়ে ভাতটা মেখে দিই, বললো যে না। মানে ওর গরমে এতটাই শরীর তখন খারাপ লাগছিল তো চিংড়ি মাছ যেটা সবচেয়ে ভালো খায় সেটা পর্যন্ত খেতে চায়নি। তো দুপুরবেলা কোনো রকমের ডাল দিয়ে ভাত খেয়েছে। তো ওকে যখন আবার বললাম সন্ধ্যেবেলা যে পোলাও খাবি কিনা মাটন দিয়ে, তখন দেখলাম ও রাজি হয়েছে। মানে দুপুরে যে গরমের মধ্যে এসছে তখন আর ভালো লাগছিল না, কিন্তু এখন খাওয়ার ইচ্ছা আছে। মটন তো কালকে শাশুড়ি করে রেখেছিল ওর জন্মদিনের জন্য। আর বিলে তো শুধু আমাকেই বলে না যে এটা ওটা রান্না করো, ঠাকুমাকেও বলবে। মানে যখন ও ঠাকুমা দাদুর সাথে থাকবে তখন ঠাকুমা দাদুকেও অর্ডার করবে, দাদুকে বলবে যে মটন নিয়ে আসো, আর ঠাকুমাকে বলবে তুমি রান্না করো। তো মোটামুটি পোলাওটা হয়েই এসছে, মাংসও প্রায় গরম হয়ে এসছে। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করি, তারপর বিলেকে খেতে টেতেও দেবো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।